ব্যভিচার জিনিসটা আসলে কি? আমরা ব্যভিচার ব্যভিচার শুনে থাকি যে আমার বউয়ের সাথে ব্যভিচার হয়েছে। বিষয়টা হচ্ছে যে আপনার বউ আপনার বউর সাথে কোনো একটা ছেলে পরকীয়া করতে আসলো, অবৈধ সম্পর্ক করলো। এই যে অন্য একটা ছেলে আপনার বউর সাথে যে অবৈধ রিলেশন করলো, এটাকে মূলত ব্যভিচার বলা হয়। এটা একটা অপরাধ। এখন দুইজনের সম্মতিতে, মানে আপনার বউ এবং যে ছেলেটার সাথে পরকীয়া করতেছে সেই ছেলেটা, এই দুইজনের সম্মতিতে তাদের মধ্যে একটা অবৈধ রিলেশন হলো, এটাকে ব্যভিচার বলে। এখন এখানে শাস্তি পাবে কে? এখানে শাস্তি পাবে শুধুমাত্র ছেলেটা। যদিও আপনার বউ সেই ছেলেটাকে স্কোপ করে দিয়েছিল, তুমি আমার কাছে আসো, আমার সাথে শারীরিক সম্পর্ক করো, আপনার বউয়ের ইচ্ছা ছিল, এরপরে সে ছেলেটা সুযোগ নিয়েছে। এখন অপরাধীকে, অপরাধী কিন্তু সেই ছেলেটা। আপনি যদি ব্যভিচারের জন্য কাউকে অপরাধী করতে চান, কারো নামে মামলা করতে চান, আপনাকে মামলা করতে হবে অবশ্যই সেই ছেলেটার নামে। এখানে আপনার বউকে কোনোভাবে আপনি মামলা দিয়ে শাস্তি দিতে পারবেন না। যাই হোক, কারো স্ত্রীর সাথে যদি অন্য কোনো ছেলে কোনো ধরনের অবৈধ মেলামেশা করে, তাহলে তার শাস্তি হয়ে যাবে পাঁচ বছর পর্যন্ত জেল। এটা আমাদের একটা আইন রয়েছে, দণ্ডবিধি। সে আইনের চারশো সাতানব্বই ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে আপনি যদি কারো স্ত্রীর সাথে মেলামেশা করেন, সেটা ব্যভিচার হবে এবং এটা যদি প্রমাণ হয় তাহলে আপনার পাঁচ বছর পর্যন্ত জেল হবে। তাহলে মামলাটা কে করবে? মামলাটা করবে সেই স্ত্রীর স্বামী। সেই স্ত্রীর স্বামী আপনার নামে মামলা করবে যে আপনি তার ওয়াইফের সাথে মেলামেশা করেছেন। তাহলে ব্যভিচার হলো আপনার স্ত্রীর সাথে অন্য কারো অন্য কোনো ছেলের মেলামেশা এবং সেটা শাস্তি হলো পাঁচ বছর পর্যন্ত জেল।